Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আমি সুরমা নদীর পাড়ে আছি। আপনারা জানেন যে বালিহাঁস, বালিহাঁস মানে এই প্রাণীটি আসলে মানে যারা শিকার করেন, যারা বিক্রি করেন, তারা কিন্তু এক ধরনের আইন অমান্য করেন। আজকে আমরা আসছি সিলেট বন বিভাগের এই একটি কি বলবো যে বন বিভাগ এবং সিলেটের পরিবেশবাদী তারা সবসময় মিলে কাজ করেন এবং এই পাখিকে অবমুক্ত করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। তো আজকে আমরা দেখছি সিলেট বন বিভাগ এবং এই পরিবেশবাদী কয়েকজন সংগঠক যারা, তারা কিন্তু এখানে এই এই যে বিক্রেতার কাছ থেকে তারা উদ্ধার করেছেন পাখি, সেই পাখিগুলোকে এখন অবমুক্ত করবেন। সেই দৃশ্যটি বা সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমরা এখন আসছি। আমরা দেখছি যে সিলেট বন বিভাগের এই কর্মকর্তা হুমায়ুন কবির এখানে আছেন, আছেন সিলেট এই যে বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সাধারণ সম্পাদক সিলেটের এই আব্দুল করিম কিম সহ সব তারা আসছেন এবং তারা দীর্ঘদিন যাবত এই কাজটি করে আসছেন। আমরা দেখছি যে এখানে এই দেখুন বালিহাঁস, এই এই বালিহাঁসগুলোকে এখন অবমুক্ত করা হবে এবং সিলেট বন বিভাগ এই কাজটি দীর্ঘদিন ধরে করে আসছেন এবং সিলেট বন বিভাগের মানে তারা সব সময় যেখানে যে মানে খবর পান তারা যে এই মানে এই কাজগুলো কেউ করছে, যে পাখি শিকার করছে, পাখি বিক্রি করছে, তারা গিয়ে সাথে সাথে সেখানে গিয়ে তারা অভিযান মানে এই দেখুন এই পাখিকে তার মতো করে উড়ানোর জন্য এই বন বিভাগের এই বিভাগীয় সিলেট বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা হুমায়ুন কবির এবং আব্দুল করিম কিম তারা তারা কিন্তু এই বালিহাঁসগুলোকে অবমুক্ত করছেন। এই আমরা সেই বিষয়টা আমরা একটু দেখাচ্ছি আপনাকে, আপনারা দেখুন যে এটা আসলে এই বিষয়টা কিন্তু মানে একটু অনুকরণীয় বিষয় এবং আমরা সচেতনমূলক একটি বিষয়। এবং সিলেট সিলেট বন বিভাগ আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ তারা যেখানেই খবর পান যে মানুষ এই পাখি শিকার করছে বা পাখি বিক্রি করছে, সাথে সাথে তাদের তাদের তারা তাদের টিম নিয়ে তারা এখানে অভিযান করছেন এবং মানুষকে সচেতন করছেন। এই সচেতন করার পেছনে একটি কারণ যে পাখি যেভাবে শিকার করা এবং এই বিক্রি করা এই এগুলো দণ্ডনীয় অপরাধ, সেই অপরাধ যাতে মানুষ না করেন তারা কথা বলছেন। এই দেখুন আসলে এই এই আমরা দেখছি এই এই দেখুন এই পাখিটি তার মতো করে উঠছে, এই দেখুন অবমুক্ত করা হচ্ছে। আমরা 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 দেখছি একটা একটা করে তারা এই এই একটা একটা করে তারা অবমুক্ত করছেন এবং এই পাখিগুলোকে এই ডানা মেলে উড়ার স্বাধীনতা তারা দিচ্ছেন সিলেট বন বিভাগের। আমরা এই এই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি এবং তারা এই সুরমা নদীর এই পাড়ে তারা এই পাখিগুলোকে তারা অবমুক্ত করছেন এবং এই বিক্রেতার কাছ থেকে উদ্ধার করেছেন এই পাখিগুলোকে, এই হাঁসগুলোকে বিক্রেতার কাছ থেকে উদ্ধার করে এই তারা এই পাখিগুলোকে অবমুক্ত করছেন। পাশাপাশি সিলেট বন বিভাগ এই যেখানেই পাখি শিকার করা হয়, যেখানেই পাখি বিক্রয় করে, সেখানেই গিয়ে তারা তাদের এই অভিযানটি তারা পরিচালনা করেন। এই দেখুন, আমরা দেখছি যে এখানে পাখিটাকে যেভাবে বেঁধে রাখা হয়েছিল সেই বাটটি এখানে খুলে পাখিটাকে তার নিজের মতো করে মানে উড়ানোর যে স্বাধীনতা সেটা সিলেট বন বিভাগ তারা শুরু করেছেন। এবং
কয়টা প্যাঁচ দিছে।
এখন দিয়ে না, হ্যাঁ হ্যাঁ, না না, আপনি সাথে থাকেন, সাথে ভাই, ধরুন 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 না।
আমরা এই দেখছি, এই দেখুন এত সুন্দর একটি পাখি। এই দেখুন,
রেডি, বিসমিল্লাহ।
এমনি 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 চলে যাবে, এমনি লুজ করে দেন চলে যাবে।
হ্যাঁ, আমরা আমরা লুজ করে দিচ্ছি।
এই দেখুন পাখিটা এখন অবমুক্ত হবে। আপনারা দেখুন আসলে এই
না পানিতে দিয়ে দিব নাকি?
একটু সে সে একটু ইয়ে করুক, ডানাটা তার তার
ইয়ে
হ্যাঁ,
বন্দি ইয়ে করুক।
দিয়েছিল তো তা আপনার পছন্দ
আমরা চাই যে যেখানেই দেখবেন আপনারা কেউ পাখি শিকার করে বা পাখি বিক্রি করছে, সে সাথে সাথে আপনারা সিলেট বন বিভাগের সাথে যোগাযোগ করবেন, তারা এই পদক্ষেপগুলো নেবেন এবং তারা মানুষকে সচেতন করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। তো আমরা যারা দেখছেন আপনারা একটু সচেতনভাবে বা সবাই যদি একটু এই ভিডিওটা যদি যে যার আইডি থেকে শেয়ার করেন, হয়তো বা সবাই যারা একটু আছেন তারা একটু
পানিতে দিলে স্বাভাবিক হয়ে যাবে,
এটা যদি কালকে
সচেতন হবেন।
পানিতে দিলে স্বাভাবিক হয়ে যাবে স্যার,
রাত্রে খোলা হয়ে গেলে আসলে ওইটা,
আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি
পানিতে দিলে স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ, নেক্সট ডে আপনারা খেয়াল করেন এগুলা এই কামটা করে
আপনাদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ
কালো সুতা দিয়ে বাঁধছে, চিন্তা করেন।
মানে বোঝার কোনো উপায় নাই, না এটা একবার ইয়ার সাথে মিলে গেছে গা।
দেখছে, ওই ও বোঝা যাবে না বাইরে থেকে, এই জন্য
এই দেখুন, এই যে এই যে এইটা দিয়ে মানে এই সুতা দিয়ে বেঁধে রাখা হয়েছিল পাখির এই ডানাটাকে যাতে না উঠতে পারে। তো সেই
দেখেন এই পাখিগুলো আমাদের সিলেট শহরের কিছু ক্রেতা কিনে, অনেক টাকা দিয়ে এই পাখিগুলো কেনা হয় এবং এরা কেনে বলেই এই পাখিগুলো আজকে শিকার করা হচ্ছে। সিলেট আমি আমরা গতকালকে যখন বন বিভাগকে খবর দেই এবং ওনারা আসেন, এর মধ্যেই দেখা গেছে যে তিনটি পাখি বিক্রি হয়ে যায়। যে লোককে আটক করে কালকে বন বিভাগ ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করেন এবং জেল হাজতে প্রেরণ করেন, সে সকাল থেকে মোটামুটি অন্তত দশটা বালিহাঁস বিক্রি করেছে। এবং এখন আমাদের এই আইনের মধ্যে এমন একটা ইয়ে আছে, আমার তো মনে হয় এই এই ধরনের ব্যক্তিকে রিমান্ডে নিলে তার বাড়িতেও পাখি পাওয়া যাবে। এবং আমরা যদি পাখি শিকার বন্ধ করতে চাই, পাখি বিক্রি বন্ধ করতে চাই, তাহলে আইন প্রয়োগে কঠোর হতে হবে এবং নিয়মিত অভিযান পরিচালনা করতে হবে। আমরা পরিবেশ কর্মী হিসাবে, নাগরিক দায়িত্ব হিসাবে মানুষকে সচেতনতার জন্য এই কাজ করি। এই যে আজকে এখানে এই অবমুক্ততে আমরা উপস্থিত হয়েছি, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানো যে এটা এই পাখিগুলো যেন কোনোভাবেই কোনোভাবেই যেন বন্দি না হয়, পাখিগুলোকে যেন কেউ না কিনেন।
সে একটু রেস্ট নিল, ওটা ছাড়ার পরে
আমরা সে কারণেই মানুষকে এটা দেখাই এবং অন্যান্য বিশেষ করে ছাত্ররা যেন উৎসাহিত হন, কোথাও পাখি বিক্রি দেখলেই যেন আমাদেরকে জানান। সবাইকে অনেক ধন্যবাদ।
আমরা এখন একটু কথা বলবো সিলেট বন বিভাগীয় বিভাগীয় কর্মকর্তা জনাব হুমায়ুন কবিরের সাথে। যেন আপনি একটু বলবেন যে এই যে আপনারা সবসময় যেখানেই খবর পাচ্ছেন আপনারা অভিযান চালাচ্ছেন, বিক্রেতার কাছ থেকে উদ্ধার করে অবমুক্ত করছেন, কিন্তু এই যে মানুষকে সচেতন করার জন্য যে অনেকেই আছেন কিনেন, ক্রেতা এবং বিক্রেতার উদ্দেশ্যে আপনারা কি বলবেন এবং এই অভিযানটি আপনারা কিভাবে পরিচালনা করছেন?
ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন। আসলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী এই যে পাখি এবং পরিযায়ী পাখি, এটা ক্রয়, বিক্রয়, শিকার করা, ধরা, হত্যা করা এটি দণ্ডনীয় অপরাধ। আমরা এটি রোধ করার জন্য নিয়মিত অভিযান পরিচালনা করে আসছি। চলতি ফেব্রুয়ারি মাসে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেটের, বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বিভাগ, সিলেটের যে পরিবেশ আন্দোলনের কর্মীরা আছেন তারা সহ বন বিভাগ সহ আমরা সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমরা যৌথ অভিযান পরিচালনা করেছি। এর মাঝে আমরা তিনটি অপরাধ উদ্ঘাটন করেছি, একান্ন হাজার পাঁচশো টাকা জরিমানা করার পাশাপাশি আমরা অপরাধীকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি, জেল হাজতে আছেন এখন। আর যে জীবিত পাখিগুলো পেয়েছি আমরা এটা অবমুক্ত করেছি। আমাদের এই অভিযানগুলো ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে এবং এটিকে আমরা আরও গতিশীল করব। পাশাপাশি আমি যারা এই পাখি অনেকে বুঝে করেন, অনেকে না বুঝেও করে থাকেন, এগুলা ক্রয় করে খেয়ে থাকেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো এটি আইনত অপরাধ, এটি থেকে তারা যেন বিরত থাকেন। আর আমরা এই স্থানীয় জনগণকে সচেতন করার জন্য, অনেকে কিন্তু আইন সম্পর্কে, বিদ্যমান আইন সম্পর্কে সচেতন নন, তারা জানেন না। এটি সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা ইতিমধ্যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি স্থানীয় জনগণকে নিয়ে, যে বিশেষ করে হরিপুর এলাকায় এটি বেশি হয়, এই জন্য ওই অনুষ্ঠানটা ওখানে করা হয়েছে। এবং আমরা ধারাবাহিকভাবে অন্যান্য এলাকাগুলোতে আমরা এই সচেতনতামূলক যে প্রোগ্রামগুলো, এগুলো আমরা অব্যাহত রাখবো। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সিলেট বন বিভাগের এই বিভাগীয় কর্মকর্তার কথা শুনলাম এবং আমরাও চাই যে এই যে আমরা যদি বলি যে এই পাখি, এই পাখি শিকার করা যেভাবে একটি অপরাধ, ঠিক এই পাখি শুধু এই পাখিকে পাখির মতো চলতে দিলে কি হয়, আমাদের পরিবেশটাও রক্ষায় পাখির অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই আমরা সচেতন যারা আছেন, আপনারা যেখানে যে যেখানে দেখবেন যে কেউ এই যে পাখি শিকার করছে বা পাখি শিকার করে এই পাখিগুলোকে বিক্রি করছে, আপনারা সাথে সাথে সিলেট বিভাগীয় বন কর্মকর্তাদের যে কোনো একজনের সাথে আপনারা যোগাযোগ করবেন, কিংবা সিলেটের এই পরিবেশবাদী যে কোনো সংগঠনের সাথে আপনারা যোগাযোগ করবেন। করলেই তারা কিন্তু সাথে সাথে মানে সেই পদক্ষেপ নেবেন। এবং একটা জিনিস আপনি মনে রাখবেন যে আপনার আশেপাশের যে পরিবেশ, সেই পরিবেশটাকে রক্ষায় কিন্তু এই পাখিদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তাই পরিবেশ রক্ষায় অন্ততপক্ষে আমাদের নিজস্ব স্বার্থে পাখিদেরকে পাখিদের মতো উড়তে দিতে হবে। সে আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই মানে একটু সচেতন হবেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকে মানে সচেতন করবেন। বিশেষ করে এখন যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাই যদি এই প্রতিবেদনটি আসলে যে যার আইডি থেকে একটু শেয়ার দেন, তাহলে হয়তো বা একজন মানুষ সচেতন হতে পারে। তাই আমরা সবাইকে একটু বলবো যে যে যার অবস্থান থেকে আমাদের পরিবেশ রক্ষার্থে, আমাদের আশেপাশের যে পরিবেশ আছে, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে একটি সুন্দর পরিবেশ মানে রেখে যাওয়ার স্বার্থে আপনারা এই পাখি শিকার, পাখি বিক্রি এইগুলো থেকে আপনারা বিরত থাকবেন। পাখিদেরকে পাখিদের মতো উড়তে দেবেন এবং এই পাখিরা পাখিরা যখন পাখিদের মতো উড়বে তখন আমাদের সব কিছুই ঠিক থাকবে, আমাদের পরিবেশ, আমাদের এই নদী, আমাদের গাছপালা সব কিছু ঠিক থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।